আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের মাঝে একটি ভিডিও দেখাবো, তো ইটের ভাটা কিভাবে পানিতে ডুবে গেছে, তো সেটা আপনাদের দেখাবো। তো এখানে দেখেন ইটের ভাটা মানে তীব্র বৃষ্টির কারণে অনেক কয়বার মেশিন দিয়ে সেচার চেষ্টা করা হয়েছে। তো সেচার পরে আবার মনে করেন যে বৃষ্টির কারণে ডুবে গেছে। তো এখানে অনেকগুলো ইটে আছে, তো ইটা থাকার কারণে সে ইটাগুলো তুলতে পারেনি, তো সেটা এভাবেই আছে। তো দেখেন এখানে অনেক ঘর বাড়ি আছে এরকম, এই যে বৃষ্টির কারণে ডুবে গেছে, এখানে কোনো কাজ কাম চলতেছে না। তো তা ব্যবসায়ীদের তাদের অনেক লোকসান হচ্ছে। এখানে যাওয়ার মতন সিস্টেম হয়েছে, তো এগুলা তোলার মতন কোনো সময় পায়নি, মানে লোকজন সময় পায়নি তোলার মতন। তো এত স্পিডে এত দ্রুত পানি হয়ে গেছে। তো হ্যালো ভিউয়ার্স, দেখেন এখানে একটা ওইখানে একটা পুকুর আছে। তো পুকুরটা একটু ভালো করে দিকে ক্যামেরাটা ধরেন, ওইখানে একটা পুকুর আছে। ওই পুকুর আর এতেছে এই ইট ভাটার যে পানি, এটা দুটা এক হয়ে গেছে। এক হওয়ার জন্য এটা সেচার মতন কোনো উপায় নেই। তো এখানে অনেক সাতক্ষীরা থেকে অনেক লোক আসছিল কাজের জন্য, তারা কাজ করতে না পেরে তো এখান থেকে চলে গেছে। তাদের একটাই দাবি ছিল যে তারা 6 মাসে টাকা নিয়েছিল, সেই টাকা নেওয়ার পরে তো তাদেরকে টাকা এখন দিবে কোত্থেকে, যে সে কাজ করে এখান থেকে কাজ করে সে টাকা শোধ দিয়ে এখান থেকে চলে যাবে। তো কিন্তু কাজ হয়নি, কিন্তু সে এখন দিবে কি করে টাকা? এটা তাদের দাবি ছিল। এটা দাবি এখন কি হবে সেটা এখন কন্ট্রাক্টর আছে, ম্যানেজার আছে, এগুলোর সাথে কথা বলে তারা চলে গেছে অলরেডি। এখন যদি সম্ভব হয় আল্লাহর রহমতে যদি বৃষ্টি যদি কমে যায়, তো বৃষ্টি কমার পরে এখান থেকে আবার মানে ইট কাটা হবে। ইট কাটার পরে যদি কাটার মতন যদি পরিস্থিতি হয় সে এখানে, তো তারপরে কাটার পরে সেটা আসবে, আসার পরে আবার এখানে কাজ শুরু হবে। তো দেখেন একটু ভালো করে দেখেন ইটগুলো দেখেন, ইট এখানে ইট, ওইখানে যে ভাটা, ওই যে ওইটা হলো ভাটা, এখানে ইট কাটা হয় এগুলা দিয়ে। আপনাদেরকে দেখালাম, তো অবশ্যই আপনাদেরকে বোঝাতে পারছি এখানে কি কি সমস্যা হয়েছে। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো আশা করি সকলে ভালো থাকবেন।